দেখেন আপনারা খবর হয় সেগুলো তো দেখেন, জানেন, কিন্তু যেগুলো জানেন না সেটাই আমি আপনাদের বলছি। বাংলাদেশে এই ISI এর একটি নতুন সেল খুলে ফেলেছে, আর সেটা বাংলাদেশে অবস্থিত পাকিস্তান হাই কমিশনারে। যদি CIA গোটা প্লটটা তৈরি করে, যদি ISI এর ব্যাকআপ থাকে, তাহলে কেন বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা তারা কেন এই জিনিসটা আগে থেকে বুঝতে পারলো না? তারা কেন হাসিনাকে আগে থেকে সতর্ক করলো না? একটা হেডলাইন করেছে ইউরেশিয়া, বলছে Rohingya militancy a new front line. কাদের? ISI এর। রোহিঙ্গাদের এবার জঙ্গি বানাচ্ছে। কারা দিচ্ছে এই জঙ্গি প্রশিক্ষণ রোহিঙ্গাদের? JMB, Jamaat Mujahideen of Bangladesh, যে JMB হাসিনার আমলে নিষিদ্ধ ঘোষণা ছিল। জঙ্গি ঘাঁটি তৈরি করার জন্য ব্যবহার করছে হাফিজ সাইদকে, আর নার্কো জিহাদের জন্য ব্যবহার করছে দাউদ ইব্রাহিমকে। এই বাংলাদেশে এই যে অস্থিরতা, তার পেছনে ISI প্রবলভাবে তার প্রভাব রয়েছে এবং ISI এর পরবর্তী টার্গেট এখন হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়া। সেই ইন্টেলি এসে পৌঁছে গিয়েছে ভারতের গোয়েন্দাদের কাছে। মুর্শিদাবাদে ওয়াকফ ল নিয়ে বিশাল প্রতিবাদ হয়েছিল, বিক্ষোভ হয়েছিল। সেই সময় থেকেই কিন্তু ভারতীয় গোয়েন্দারা ওই সীমান্ত এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে যে সীমান্ত, সেই সীমান্ত এলাকায় পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। তোমরা জঙ্গি পাঠাবে আর তাদেরকে ধরে আমরা চিহ্নিত করে ফেললে, মারধর হয়ে গেলে তখন তোমরা আবার নোটিশও পাঠাবে। এই জিনিসটা দেখুন, আপনি বলবেন তো যে আমি মিথ্যা কথা বলছি। প্রতিদিনই তো লেখেন, কমেন্টে লেখেন ফেক news, ফেক news. এত তথ্য তুলে দেওয়ার পরেও আপনারা বলেন ফেক news. বাংলাদেশ সীমান্ত লাগোয়া ভারতীয় ভূখণ্ডে বর্ডার এলাকায় নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে, অন্যদিকে নোটাম জারি করা হয়েছে। কিন্তু কেন? খবর আসছে সূত্র মারফত গোয়েন্দাদের কাছে যে ভারতীয় ভূখণ্ডে কিছু অস্থিতিশীল ঘটনা ঘটানোর চেষ্টা করছে পাকিস্তান। কিন্তু পাকিস্তান যদি চেষ্টা করে তাহলে পূর্ব দিকে কেন? কারণ ওই যে ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন এবার ভারতকে আক্রমণ করলে পূর্ব দিক দিয়ে করা হবে, আর সেই কারণেই তো বাংলাদেশে জঙ্গি তৈরির কারখানা তৈরি হচ্ছে, আর সেই কারণেই তো বাংলাদেশে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাজ্জব বনে যাবেন যখন আরও একটি চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব এই এপিসোডেই। আজকে আমাদের এপিসোডের headline Indian border on high alert.
On high alert. পশ্চিম দিকে নয়, পশ্চিম দিকে তো অবশ্যই অপারেশন চলছে, সেখানে একটা এক্সারসাইজ চলছে ত্রিশূল। আর পূর্ব দিকে নোটাম জারি করা হয়েছে, একই সঙ্গে হাই অ্যালার্টও জারি করা হয়েছে। তাহলে ইন্টেল কি রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই এপিসোডে। গত এপিসোডে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে কিভাবে হাসিনার সরকার উৎখাত করা হয়েছিল। পাকিস্তানের ISI, আমেরিকার CIA এবং চায়নারও বেশ কিছু সংস্থার কাছ থেকে টাকা ফান্ড নেওয়া হয়েছিল তাদেরকে অন্ধকারে রেখেই। এ বিষয়ে আপনাদের খোলসা করেছি। আর সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস তো বটেই, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। এটাও বলেছিলাম যে পরবর্তী টার্গেট এবার এই যে গ্রুপ, যে রেডিক্যাল গ্রুপ বলতে পারেন CIA, ISI বলতেই পারেন, একই ব্র্যাকেটে জুড়ে দিতে পারেন, এরা এবার চাইছে ভারতে একই রকমভাবে অস্থিরতা তৈরি করতে, এবং সেই ইন্টেলই এসে পৌঁছে গিয়েছে ভারতের গোয়েন্দাদের কাছে। এর আগেও আপনার একটা এপিসোডে জানিয়েছি যে রয়ের যে রিপোর্ট, সেই রিপোর্ট অজিত দোভালের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই রিপোর্ট মোতাবেক কিন্তু নোটাম জারি করা হয়েছে, একটা এক্সারসাইজ চলবে উত্তর পূর্ব অঞ্চলে, সীমান্ত এলাকায় বিশেষ করে। কিন্তু এত কিছুর পেছনে কি রয়েছে? কেন এই হঠাৎ করে এক্সারসাইজ, কেন হঠাৎ করে হাই অ্যালার্ট জারি করতে হলো? চলুন দেখা যাক। শুরু করছি ranakhetra, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। প্রথম স্লাইডে দেখুন ইন্ডিয়া টুডের এই খবরটি আমি রেখেছি, যেখানে হেডলাইন করেছে high alert along Bangladesh border as Pak's ISI increases footprint, sources. এটা গুরুত্বপূর্ণ একটা সূত্র মারফত খবর এসছে, অত্যন্ত ঘনিষ্ঠ সূত্র। সেই সূত্র থেকে খবর এসছে যে ISI রয়েছে পাকিস্তানের, তারা বাংলাদেশে তাদের প্রভাব বাড়াচ্ছে। কিভাবে বাড়াচ্ছে দেখুন, the agencies have been told to be extra vigilant along the Bangladesh border in view of the increasing presence of Pakistan's ISI and Pakistani military officials there. শুধু ISI এর নয়, পাকিস্তানের সেনাবাহিনীর অফিসিয়ালরাও সেখানে ঘাঁটি গেড়েছে। আপনারা জানেন নিশ্চয়ই, এর আগের একটি এপিসোডে আপনাদের আমি জানিয়েছিলাম এই কথা জানিয়েছিলাম যে এই মুহূর্তে বাংলাদেশে 3 থেকে 4 হাজার পাকিস্তানি সেনা রয়েছে এবং কর্মকর্তারাও রয়েছে। যেগুলো সফর হয় দেখেন আপনারা, খবর হয় সেগুলো তো দেখেন, জানেন, কিন্তু যেগুলো জানেন না সেটাই আমি আপনাদের বলছি, এবং সেই সেনা জওয়ানরা কি করছে? সেই সেনা জওয়ানরা জঙ্গি তৈরি করছে, বিভিন্ন জায়গায় জঙ্গি ঘাঁটি তৈরি করছে। পাকিস্তানি সেনা, তারা তো জঙ্গি, তারা জঙ্গি ছাড়া কি তৈরি করবে? বুঝতে পারছেন ইন্ডিয়া টুডের এই খবরটা? এই কারণেই তো তারা বাংলাদেশের সঙ্গে এত গদগদ ভাব।
কারণ সেখানকার যে র্যাডিক্যাল ইসলামিস্ট গ্রুপগুলো রয়েছে তাদেরকে একত্রিত করছে, তাদেরকে আরও ভালোভাবে ব্রেন ওয়াশ করছে। কারা? ISI। আগের এপিসোডেই আপনাদের বলেছি। এই এপিসোডে আরও একটা গুরুত্বপূর্ণ উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, দেখুন। বলছে যে ভারতীয় যে সমস্ত গোয়েন্দা বিভাগ রয়েছে তারা কিন্তু পর্যবেক্ষণে রেখেছে বাংলাদেশের এই সিচুয়েশন, বিশেষ করে সীমান্ত এলাকায়। কবে থেকে? Post the riots in Bengal's Murshidabad during protest over the Waqf law. যখন মুর্শিদাবাদে, আমাদের এখানে মুর্শিদাবাদে ওয়াকফ ল নিয়ে বিশাল প্রতিবাদ হয়েছিল, বিক্ষোভ হয়েছিল, সেই সময় থেকেই কিন্তু ভারতীয় গোয়েন্দারা ওই সীমান্ত এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে যে সীমান্ত, সেই সীমান্ত এলাকায় পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। দেখুন কেন চালাচ্ছে, তার কারণ হচ্ছে যে মুর্শিদাবাদে যেই হিংসাটা হয়েছিল, যে হিংসায় তিনজন মারা গিয়েছিলেন এবং 100 জনের ওপর মানুষ আহত হয়েছিলেন, সেই হিংসার ঘটনায় যে কেন্দ্রকে রিপোর্ট পাঠানো হয়েছিল তাতে বলা হয়েছিল বাংলাদেশি মিসক্রিয়েন্ট অনুপ্রবেশকারী তাদের ইন্ধন ছিল, তারা সরাসরি যুক্ত ছিলেন। বুঝতে পেরেছেন কিভাবে বাংলাদেশিরা এপারে আসে, এসে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে। কিছুদিন আগে ত্রিপুরাতেও তাই হয়েছে, স্থানীয় বাসিন্দাদের হাতে মার খেয়ে মারা গেছে তিনজন। তারপর তারা হাই কমিশনে, ভারতীয় হাই কমিশনের চিঠি পাঠিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, বিচার চেয়ে, না কি না কি হয়ে গেছে, তোমরা জঙ্গি পাঠাবে আর তাদেরকে ধরে আমরা চিহ্নিত করে ফেললে মারধর হয়ে গেলে তখন তোমরা আবার নোটিশও পাঠাবে। বাবা কি শখ! দেখুন এই কারণেই হাই অ্যালার্ট জারি হয়েছে, সেটা আপনাদের দেখালাম মুর্শিদাবাদের ঘটনার পর থেকেই কিন্তু একটা পর্যবেক্ষণ চলছিল ভারতীয় গোয়েন্দাদের। কিন্তু হাই অ্যালার্ট জারি হওয়ার মেন কারণ কি? এটা হচ্ছে মেন কারণ, মানি কন্ট্রোল করেছে। Pakistan ISI finds a new base in Bangladesh. কোথায়? কোথায়? বাংলাদেশে ISI এর একটি নতুন সেল খুলে ফেলেছে, আর সেটা বাংলাদেশে অবস্থিত পাকিস্তান হাই কমিশনারে। দেখুন এই যে লিখছে, the ISI cell was established following a 4-day visit by Pakistan chairman of the Joint Chiefs of Staff Committee General Sahir Shamshad Mirza. যেই সময় শামসাদ মির্জা বাংলাদেশে গিয়েছিলেন, 25শে অক্টোবর তার সফর ছিল, প্রথম দিন ছিল। তারপর থেকে তিনি যা যা কর্মকাণ্ড সেখানে করেছেন, অনেক রকম মিটিং ফিটিং করেছেন, ইউনূসের সঙ্গেও করেছেন, বসেছিলেন। এবং সেই সময় তার সঙ্গে কারা কারা ছিল? তার সঙ্গে ছিল হচ্ছে নেভির, বাংলাদেশ আর্মি, নেভি এবং এয়ারফোর্স, এরাও ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তাদের সবার সঙ্গে বসে এই শামসাদ মির্জা আলাপচারিতা করেছেন। এরই মাঝে কি হয়ে গেছে? এরই মাঝে হয়ে গেছে ISI এর নতুন একটি সেল প্রতিষ্ঠা হয়ে গেছে কোথায়? বাংলাদেশের হাই কমিশনারে।
বোঝা গেল? দেখুন কেন বলছি। Sources cited by CNN News 18 said the Pakistani general led an, কজন ছিল? 8 জন ডেলিগেশন ছিল, 8 জন প্রতিনিধি ছিল, তার মধ্যে ছিল ISI officers, ঠিক আছে, মেজর জেনারেল ছিল, আর পাকিস্তান এয়ার ফোর্সের প্রতিনিধি ছিল এবং নেভিরও, নৌসেনারও প্রতিনিধি ছিল। এই যে লোকটি এসছিলেন শামশাদ মির্জা, তার সঙ্গে এরা প্রত্যেকে ছিল, পাকিস্তানের প্রত্যেকে ছিল। এবং সেই তারা কি করেছিল, তারা বাংলাদেশের যে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স NSI এবং Directorate General of Forces Intelligence DGFI, এই দুটো সংগঠনের সঙ্গে, এই দুটো এজেন্সির সঙ্গে তারা বৈঠক করেছিল। এর আগে আপনাদের জানিয়েছি একটি এপিসোডে যে DGFI এর প্রতিনিধি চলে যাচ্ছে পাকিস্তানে, সেখানে গিয়ে ISI এর প্রতিনিধিদের সঙ্গে তারা বৈঠক করে আসছে। আবার দেখুন ISI এর প্রতিনিধিরা আসছেন, চোখে ধুলো দিয়ে, মানুষের চোখে ধুলো দিয়ে সামনে রাখছেন এই শামসাদ মির্জাকে, এবং তারা এসে আবার DGFI, NSI এদের সঙ্গে বৈঠক করছেন। কেউ ধোয়া তুলসী পাতা নয়। আপনারা বলছিলেন না, বেশ কয়েকটি আগে একটি এপিসোডে একটা কমেন্ট এসেছিল, কমেন্টটা এমন ছিল যে তিনি বলতে চেয়েছিলেন যদি CIA গোটা প্লটটা তৈরি করে, যদি ISI এর ব্যাকআপ থাকে, তাহলে কেন বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা তারা কেন এই জিনিসটা আগে থেকে বুঝতে পারলো না? তারা কেন হাসিনাকে আগে থেকে সতর্ক করলো না? কেন করবে মশাই? NSI আর DGFI তারাও তো ওই একই দলে, CIA আর ISI এর দলে, তারা কেন সতর্ক করতে যাবে হাসিনাকে? কেন করতে যাবে? বোঝা গেল? প্রশ্ন করা যায়, কিন্তু ভেতরের জিনিসটা আগে জানতে হয়, তারপর প্রশ্ন করতে হয়। দেখুন, both sides are said to have agreed to create a joint intelligence sharing mechanism focused on monitoring the Bay of Bengal and the airspace along India's eastern border. এই কারণেই তো হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দেখুন কি বলছে, অ্যারেঞ্জমেন্ট করেছে বাংলাদেশের, সেখানে বাংলাদেশের যারা অফিসিয়াল তারা পারমিট করেছে যে পাকিস্তানকে, যে আপনারা একটি এখানে আপনাদের ISI এর একটি স্টেশন করুন। কোথায়? হাই কমিশনারে, যেটা ঢাকায় অবস্থিত। পাকিস্তানি হাই কমিশনার যেটা ঢাকায় অবস্থিত, সেখানেই ISI একটি সেল খুলে ফেলেছে এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অনুমতি নিয়ে। আর কি বলবো, আর কি বলবো? এবার দেখুন ইউরেশিয়া এই খবরটা করেছে যে বাংলাদেশে এখন ISI এর ছায়া, সেখানকার যারা ইসলামিক মৌলবাদী নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্ককে আরও উজ্জীবিত করছে। কেন?
কেন? হাসিনাকে তো তাড়িয়ে দিয়েছিস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো নিয়ে এসে বসিয়ে দিয়েছিস। বাংলাদেশ তো এখন পাকিস্তানের পকেটে। পাকিস্তানি সেখানে সেনা ঘাঁটি তৈরি করছে, জঙ্গি ঘাঁটি তৈরি করছে, পাকিস্তানি যা বলছে বাংলাদেশ তাই করছে। তাহলে কেন কেন আবার নতুন করে আবার কেন এইসব করতে হচ্ছে, কেন করতে হচ্ছে? তার কারণ ভারতে অস্থিরতা তৈরি করতে হবে। মেন কারণ হচ্ছে ভারতে অস্থিরতা তৈরি করতে হবে। এ দেখুন সোর্সেস বলছে যে ISI এই সব এলিমেন্টসকে ব্যাকআপ করছে, মদত দিচ্ছে, ইন্ধন দিচ্ছে, যাতে তারা সেখানে বিভিন্ন জঙ্গি ক্যাম্প তৈরি করতে পারে। কোথায়? কক্সবাজার, নর্দার্ন বাংলাদেশ, এই সমস্ত এলাকায়। এবং সেখানে যে পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপ তারা রয়েছে, তারা কিন্তু এই বিষয়টাকে অপারেট করছে। কিভাবে অপারেট করছে? সেখানে বাংলাদেশি যারা, যে সমস্ত রোহিঙ্গা বাংলাদেশে এসে থাকে, তাদেরকে নিয়ে যাচ্ছে সেই সমস্ত ক্যাম্পে, নিয়ে গিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়াচ্ছে। এই যে দেখুন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়াচ্ছে। এখানে সুন্দর করে একটা হেডলাইন করেছে ইউরেশিয়া, বলছে Rohingya militancy a new front line. Kader? ISI এর। রোহিঙ্গাদের এবার জঙ্গি বানাচ্ছে, বুঝতে পেরেছেন? তালিবান বানিয়েছিল আফগানিস্তানে, তালিবানই এখন ব্যাকফায়ার করছে। এবার এসছে বাংলাদেশে, রোহিঙ্গাদের ধরে ধরে তাদেরকে বলছে তোমরা জঙ্গি প্রশিক্ষণ নাও। সেটাই চলছে সেখানে। কারা দিচ্ছে এই জঙ্গি প্রশিক্ষণ রোহিঙ্গাদের? JMB, Jamaat Mujahideen of Bangladesh, যে JMB হাসিনার আমলে নিষিদ্ধ ঘোষণা ছিল, নিষিদ্ধ ছিল বাংলাদেশেই, তাকে জঙ্গি গোষ্ঠী মানা হয়। সেই JMB এখন রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে। যে পরিষ্কার বলছে, Pakistan has funnelled funds estimated and around 1 crore Bangladeshi techies via Saudi and Malaysian channels to support this network. Pakistan থেকেই টাকা আসছে, শুধু সৌদি আর মালয়েশিয়ার হয়ে আসছে, হাওয়ালা হয়ে এই টাকা আসছে বাংলাদেশে। কে বলছে? NIA বলছে, ভারতীয় ইনভেস্টিগেশন এজেন্সি বলছে। বুঝতে পারছেন? ভুলভাল খবর বলছি না, ভুলভাল খবর বলছি না। দেখুন, রোহিঙ্গাদের যারা ইউথ, যারা যুবক কক্সবাজারে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তাদের বন্দুক চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কিভাবে গরিলা কায়দায় যুদ্ধ করতে হয়, বিপ্লব করতে হয়, ধ্বংস করতে হয়, সেই সব প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর আইইডি ব্লাস্ট কীভাবে করতে হয়, অ্যাসেম্বলি কীভাবে করতে হয়, আইইডি যোগ কীভাবে সংযোগ করতে হয়, সেই সব শেখানো হচ্ছে। কোথায়? ইস্টার্ন বর্ডার এলাকায়। ইস্টার্ন বর্ডার এলাকায় এই সমস্ত শেখানো হচ্ছে। সেখানে 50 জনেরও বেশি রোহিঙ্গা রয়েছে, 50 জন, 75 জন ক্যাডার রয়েছে দুটো ইসলামিক গ্রুপের। একটা হচ্ছে JMB আপনাদের বললামই, আরেকটা হচ্ছে লস্কর তৈবা।
ওই যে লস্কর তৈবার হাফিজ সঈদ, তার যে অত্যন্ত ঘনিষ্ঠ ইবতিসাম ইলাহি জাহির, তিনি এখন বাংলাদেশে চড়ে বেড়াচ্ছেন, বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে যাচ্ছেন এবং সাধারণ এলাকাতেও যাচ্ছেন। সেখানে গিয়ে সাধারণ যারা ধর্মনিরপেক্ষ মানুষ তাদেরকে গিয়েও ব্রেন ওয়াশ করছেন এবং জঙ্গি ঘাঁটিতে গিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। এটা এখন তার কাজ, এটা এখন তার কাজ হয়ে দাঁড়িয়েছে। তাকে কে অ্যাপয়েন্ট করেছে? হাফিজ সঈদ। হাফিজ সঈদকে কে বলেছে? ISI। Pakistan, এই যে দেখতে পাচ্ছেন ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স ISI, এটা পুরো জিনিসটাকে ব্যাক করছে, পুরো জিনিসটাকে ব্যাক করছে শুধুমাত্র ভারতে অস্থিরতা তৈরি করার জন্য। দেখুন এবার এই জিনিসটা দেখুন, আপনি বলবেন তো যে আমি মিথ্যা কথা বলছি, প্রতিদিনই তো লেখেন, কমেন্টে লেখেন ফেক news, ফেক news. এত তথ্য তুলে দেওয়ার পরেও আপনারা বলেন ফেক news. এইটা দেখুন, এটা হচ্ছে বাংলাদেশি সংবাদ মাধ্যম ব্লিডস, যিনি লিখছেন তিনি একজন বাংলাদেশি সাংবাদিক, তিনি একজন মুসলিম, হিন্দু নন। দেখুন, সালাউদ্দিন সোয়েব চৌধুরী তার নাম। তিনি কি লিখছেন, তার কি headline? ISI Dawood Ibrahim nexus intensifies narco jihad targeting Hindu and non Muslim nations. এটা নতুন জিহাদ তৈরি শুরু হয়েছে দাউদের সঙ্গে মিশে ISI এটা নতুন একটা জিহাদ শুরু করেছে, যার নাম হচ্ছে নার্কো জিহাদ। এর আগেও ছিল, আবার নতুন করে মাথাচাড়া দিয়েছে। কীরকম মাথাচাড়া দিয়েছে দেখুন, ইনি বলছেন সালাউদ্দিন সোয়েব চৌধুরী, তিনি বলছেন, আমরা বলছি না, কোনো ভারতীয় সংবাদ মাধ্যম থেকে এটা নিইনি। এতক্ষণ তো বোঝালাম সেগুলো, আপনারা বলবেন ফেক news, সেই জন্য এই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি বলছেন যে এই মুহূর্তে ঢাকা পুরোপুরি অ্যান্টি ইন্ডিয়া রিজিমে পরিণত হয়েছে, বুঝতে পারছেন? সেখানে পাকিস্তানি যারা চর রয়েছে এবং যে ISI গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা এখন সেখানে দাপিয়ে বেড়াচ্ছে বাংলাদেশে, ঠিক আছে? কি হচ্ছে, কোলাবোরেশন করেছে এই ISI কার সঙ্গে? দাউদ ইব্রাহিমের সঙ্গে, যে তাদের দাউদ ইব্রাহিমের যে ডি কোম্পানি রয়েছে সেই ডি কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করেছে। কি জন্য? যেটা expanding narco network not only with target of pushing drugs in inside India, শুধুমাত্র ভারতের ভূখণ্ডে এই ড্রাগ পাঠিয়ে দেওয়া হবে, পাচার করে দেওয়া হবে, সেটাই তাদের লক্ষ্য নয়। তাদের লক্ষ্য হচ্ছে যে এই সমস্ত চ্যানেল তৈরি করা, আবার নতুন করে strong transitional drugs trafficking channel তৈরি করা, এই রাস্তাটা আবার নতুন করে শুরু করা, বাংলাদেশকে আবার নার্কো জিহাদে ব্যবহার করা, এটা তাদের মূল মোটো হয়ে দাঁড়িয়েছে। কাদের? ISI। সেই জন্য ব্যবহার করছে দাউদ ইব্রাহিমকে। অন্যদিকে জঙ্গি ঘাঁটি তৈরি করার জন্য ব্যবহার করছে হাফিজ সাইদকে, আর নার্কো জিহাদের জন্য ব্যবহার করছে দাউদ ইব্রাহিমকে। বুঝতে পারছেন ISI কি ভয়ঙ্কর জিনিস, কি ভয়ঙ্কর সংস্থা। That will enable Dawood ISI nexus in pushing drugs to various western and Middle Eastern nations. এই চ্যানেল তৈরি করার পরেই এবার তারা পশ্চিমাঞ্চল এবং মধ্য পূর্বাঞ্চলে তারা এবার ওই মাদক পাচার করে দেবে। এটা একটা নেটওয়ার্ক তৈরি হচ্ছে, নতুন নেটওয়ার্ক, আবার নতুন করে এই নেটওয়ার্ক তৈরি করছে। আমি বলছি না, সালাউদ্দিন সোয়েব চৌধুরী বলছেন। তিনি বলছেন যে Pakistani military establishment has been seeing last year's jihadist coup in Bangladesh. তিনি বলছেন এটা, এটা তার বক্তব্য, জিহাদিস্ট কু তার বক্তব্য এটা। তিনি বলছেন as a grand opportunity to reestablishing its dominant presence in the country and ultimately turn it into a newer security threat to India. তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশে এই যে অস্থিরতা, তার পেছনে ISI প্রবলভাবে তার প্রভাব রয়েছে এবং ISI এর পরবর্তী টার্গেট এখন হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়া, আর সেই কারণেই বাংলাদেশ ভূখণ্ডকে ব্যবহার করছে তারা। আমি বলছি না, আবারও বলছি, কে বলছেন? সালাউদ্দিন সোহেব চৌধুরী। তিনি ব্লিটজে এই কথা লিখছেন। কবে লিখেছেন? 4ই নভেম্বর 2025, মঙ্গলবার। বুঝতে পারছেন? পরিষ্কার হচ্ছে সব কিছু? ফেক নিউজ বলবেন এরপরেও? ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন বিষয়টি, অবশ্যই শেয়ার করুন, আরও অনেকের কাছে ছড়িয়ে দিন এই ইনফরমেশন, এবং আপনার মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ। লিখুন আপনার মতামত কমেন্ট বক্সে, লাইক করুন ভিডিওটি এবং দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।